আমাদের ছেলেরা, যুবক ছেলেরা, ওরা দশজন ফুটবলারের নাম এক শ্বাসে বলে দিতে পারবে। যদি জিজ্ঞেস করা হয় দশজন ক্রিকেটারের নাম বলো, ওরা দেখবেন এক শ্বাসে দশজন বড় বড় ক্রিকেটারের নাম বলে দিবে। যদি জিজ্ঞেস করা হয় সারা পৃথিবীর টপ লেভেলের নায়ক নায়িকাদের নাম বলো, দেখবেন এক শ্বাসে বলে দিতে পারবে। কারণ সে তাদেরকে দেখে, তাদেরকে ফলো করে, তাদের লেখা পড়ে, তাদের পোস্ট পড়ে, তাদের ফলোয়ার্স, তাদের লাইকার্স হিসেবে সে আছে। যদি জিজ্ঞাসা করা হয় তুমি এত কিছু পারো, আচ্ছা এই পৃথিবীর মধ্যে উম্মতে মুহাম্মাদির দশ জন সাহাবী, উম্মতে মুহাম্মাদির শ্রেষ্ঠ সন্তান, আল্লাহর নবীর সোয়া লক্ষ সাহাবীদের মধ্যে দশ জন সাহাবীর নাম বলো, আমাদের দেশের যুবকরা খোদার কসম অধিকাংশ যুবক সাহাবীদের নাম বলতে পারবে না, তাদের পরিচয় জানে না। কথা বলেন ঠিক কিনা? অথচ এই সাহাবীদের নাম আগে জানার দরকার ছিল, সাহাবীদের পরিচয় আগে জানার দরকার ছিল, সাহাবীরা কিভাবে দামি হয়েছে এই ইতিহাস আগে জানার দরকার ছিল, সাহাবীদের অনুসরণ আগে করার দরকার ছিল, সাহাবায়ে কেরামকে মডেল বানানোর দরকার ছিল। সাহাবায়ে কেরাম হলো এই জাতির সূর্য সন্তান, কথা বলেন ঠিক কিনা? সাহাবীরা হলো আমাদের মডেল, সাহাবীরা হলো আমাদের আদর্শ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে আমি একটি হাদিস পাঠ করেছি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী সম্পর্কে আমি অল্প সময় আলোচনা করে আমার আলোচনা রীতি টানবো ইনশাআল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আমাদের মডেল, তিনি আমাদের আদর্শ। তিনি জান্নাতে না গেলে জান্নাতে ঢুকা পর্যন্ত আমরা কেউ জান্নাতে ঢুকতে পারবো না। তো তিনি কিভাবে এত দামি হয়েছেন, কিভাবে এত মর্যাদার অধিকারী হয়েছেন, কিভাবে এত শ্রেষ্ঠ হয়েছেন যে নবীজি আবু বকরের ব্যাপারে ডাক দিয়ে বলেন, লাউ কুনতু মুত্তাখিদান খলিলা লাত্তাখাযতু আবা বকরিন খলিলা। হে পৃথিবীর মানুষ, আবু বকর এত দামি, আমার তো পৃথিবীতে বন্ধু নাই, আমার বন্ধু আল্লাহ, আমার দোস্ত আল্লাহ। আমি যদি দুনিয়াতে কাউকে বন্ধু বানাতাম তাহলে আর কাউকে বন্ধু বানাতাম না, আমি আমার আবু বকরকে বন্ধু বানাতাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবু বকর এই উম্মতের সবচাইতে দামি, আবু বকর সাহাবীদের মধ্যে সবচেয়ে দামি, আবু বকর পুরো উম্মতে মুসলিমার মধ্যে সবচেয়ে দামি। এত দামি কিভাবে হয়েছে? কারণ রাসূলুল্লাহকে মেনেছেন। কথা বলেন ঠিক কিনা? রাসূলুল্লাহর মধ্যে যে গুণ ছিল আবু বকরের মধ্যে সেই গুণ ছিল। রাসূলুল্লাহ যেমন ইসলামের জন্য আল্লাহর জন্য নিবেদিত প্রাণ ছিলেন, হযরত আবু বকরও রাসূলুল্লাহর জন্য আল্লাহর জন্য ইসলামের জন্য নিবেদিত প্রাণ ছিলেন। রাসূলুল্লাহর মধ্যে যতগুলো ভালো গুণ ছিল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভিতরে ভালো ভালো সেই গুণগুলো ছিল। বুখারী শরীফের হাদিস, আল্লাহর নবীর ভিতরে চারটা গুণ ছিল, যে গুণগুলো হযরত আবু বকরের ভিতরেও ছিল।
আল্লাহর নবী কি যখন প্রথম ওহী নাজিল হয়, সর্বপ্রথম যখন আল্লাহর নবীর কাছে ওহী আসে চল্লিশ বছর বয়সে, তখন আল্লাহর নবী একটু ঘাবড়ে গেছেন, কারণ জিবরাইল এইভাবে আসে নাই কোনোদিন। হঠাৎ জিবরাইল যখন আইসা চাপ দিছেন, ইকরা বলে চাপ দিছেন, নবীজির কাছে কেমন যেন আকাশ ভেঙে পড়ে, এত বড় বোঝা। নবীজির কষ্ট হয়েছে, শরীরে কাঁপাকাঁপি শুরু হয়েছে, জ্বর আসার মতো। নবীজি দৌড়ায় গেলেন আম্মা জান খাদিজার কাছে, গিয়া বললেন, খাদিজা জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে একটু কম্বল দাও, আমাকে কম্বল দাও, আমার শরীর কাঁপতেছে, আমার জ্বর চলে আসছে, আমার কাছে ভয় হচ্ছে, আমার ভয় হচ্ছে যে আমি ধ্বংস হয়ে যাই কিনা, আমি মারা যাই কিনা, আমার ভয় হচ্ছে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কাল্লা লা ইউখজিকাল্লাহু আবাদা, হে আমার স্বামী, আপনি ভয় পাবেন না, আল্লাহ আপনাকে লাঞ্ছিত করবেন না, আল্লাহ আপনাকে অপমানিত করবেন না। কারণ হলো চারটি আপনার ভিতরে ভালো ভালো চারটি গুণ আছে। এক নাম্বার গুণ হলো ইন্নাকা লাতাসিলুর রাহিম, আপনি আত্মীয়তার বন্ধন রক্ষা করেন, আত্মীয়দের সাথে আপনি খারাপ আচরণ করেন না, আত্মীয়দের সাথে আপনি সম্পর্ক ছিন্ন করেন না, আপনি আত্মীয়তার বন্ধন রক্ষা করেন। এই হলো আপনার এক নাম্বার ভালো গুণ। দুই নাম্বার ভালো গুণ হলো আপনি ওয়াতাকসিবুল মা'দুমা, আপনি অসহায় ব্যক্তিদের জন্য কামাই করে দেন, আপনি অসহায় ব্যক্তিদেরকে সাহায্য করেন, আপনি অসহায় ব্যক্তিদের পাশে দাঁড়ান। এই জন্য আল্লাহ আপনাকে ধ্বংস করবে না, আপনাকে আল্লাহ অপমানিত করবে না। তিন নাম্বার কারণ হলো আপনার ভিতরে তিন নাম্বার ভালো একটি গুণ আছে, আপনি ওয়াতুঈনু আলা নাওয়াইবিল হাক্কি, আপনি যারা সত্যের পথে চলতে চায়, যারা সত্যের পথে চলার প্রতীক আছে, আপনি ওয়াতুঈনু তাদেরকে সাহায্য করেন, তাদেরকে সহযোগিতা করেন। চার নাম্বার ভালো গুণ আপনার ভিতরে আছে, যেই ভালো গুণের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ধ্বংস করবে না, আপনাকে লাঞ্ছিত করবে না, অপমানিত করবে না। ওয়া তাহমিলুল কাল্লা, আপনি অসহায়দের বোঝা নিজের মাথায় বহন করেন, আপনি অসহায়দের পাশে দাঁড়ান, আপনি এতিম গরিবদের পাশে দাঁড়ান, দুর্বলদের পাশে দাঁড়ান, যারা নিজেরা বোঝা বহন করতে পারে না তাদের বোঝা আপনি বহন করে দেন। এই ভালো ভালো চারটি গুণের কারণে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপমানিত করবেন না, লাঞ্ছিত করবেন না। নবীজির ভিতরে এই চারটি ভালো গুণ ছিল।
এবার আসেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার ভিতরে সেম এই চারটি ভালো গুণ ছিল। হযরত আবু বকর যখন মক্কা ছেড়ে হাবাসায় হিজরত করবেন, মক্কার কাফেররা হযরত আবু বকরের উপর জুলুম নির্যাতন করেন। আবু বকরকে কোরআন পড়তে দেয় না, আবু বকরকে নামাজ পড়তে দেয় না। এবার আবু বকর কাপড় চোপড় গুল করে গাঠটি করে মক্কা ছেড়ে হাবাসার দিকে রওনা হয়ে গেছেন। হাবাসায় চলে যাবেন। রাস্তার মধ্যে একজন কাফের এলাকার সর্দার, নাম হলো ইবনু দাগিনা, এটাও বুখারীর হাদিস। ইবনু দাগিনার সাথে হযরত আবু বকরের সাক্ষাৎ। ইবনু দাগিনা বলে, হে আবু বকর, তুমি কোথায় যাও? হযরত আবু বকর বলে, হে ইবনু দাগিনা, মক্কা ছেড়ে হাবাসায় চলে যাচ্ছি। বলে, কারণ কি? কারণ হলো তোমরা আমাদেরকে কোরআন পড়তে দাও না, তোমরা আমাদেরকে নামাজ পড়তে দাও না, এই জন্য হাবাসায় চলে যাচ্ছি, সেখানে গিয়ে কোরআন পড়বো, নামাজ পড়বো। ইবনু দাগিনা ডাক দেয়া বলে, লা ইয়াখরুজু মিসলুকা ওয়া লা ইউখরাজু। হে আবু বকর, তোমার মতো ভালো মানুষ মক্কা ছেড়ে চলে যেতে পারে না, তোমার মতো ভালো মানুষকে মক্কা থেকে বের করে দেওয়া যায় না, তোমার মতো ভালো মানুষের মক্কায় থাকার দরকার আছে। ইবনু দাগিনা কাফের হইয়া আবু বকরের প্রশংসা করছে আর বলছে, তুমি ভালো মানুষ, কারণ তোমার ভিতরে ভালো ভালো কিছু গুণ আছে। মুহাম্মাদের ভিতরে চারটি গুণ যেমন আছে, তোমার ভিতরে সেই সেম চারটি গুণ আছে। ইন্নাকা লাতাসিলুর রাহিমা ওয়া তাকসিবুল মা'দুমা ওয়া তাহমিলুল কাল্লা ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক। ওই কাফের ইবনু দাগিনা ডাক দেয়া বলে, আবু বকর, তোমার ভিতরে ভালো ভালো চারটি গুণ আছে। এক নাম্বার ভালো গুণ হলো তুমি আত্মীয়তার বন্ধন নষ্ট করো না, আত্মীয়দের সাথে ভালো ব্যবহার করো। দুই নাম্বার ভালো গুণ হলো তুমি মানুষের পূজা তোমার মাথার মধ্যে বহন করো। তিন নাম্বার ভালো গুণ হলো তুমি অসহায়দেরকে সাহায্য সহযোগিতা করো। চার নাম্বার ভালো গুণ হলো তুমি সত্যের পথে যারা চলতে চায় তুমি বাধা দাও না, তুমি তাকে সহযোগিতা করো। সুতরাং তোমাকে মক্কা থেকে বের করা যাবে না, তুমি মক্কা থেকে বের হয়ে যেতে পারবে না। তোমার মতো ভালো মানুষের মক্কায় থাকার দরকার। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এত ভালো মানুষ ছিলেন, এত দামি মানুষ ছিলেন, শুধু মুসলমানরাই আবু বকরের প্রশংসা করে না, একজন ইবনু দাগিনা কাফের হওয়া সত্ত্বেও একজন আবু বকরের প্রশংসা করছে। কথা বলুন ঠিক কিনা?
হযরত আবু বকর দামি হয়েছেন কারণ নবীজির ভালো ভালো গুণগুলো হযরত আবু বকরের ভিতরে ছিল। আবু বকর নবীজিকে আদর্শ হিসেবে গ্রহণ করেছেন, আর আমরা আদর্শ হিসেবে গ্রহণ করেছি ওই কাফেরদেরকে, ইহুদিদেরকে, খ্রিস্টানদেরকে। এই জন্য আমাদের অধপতন, ব্যক্তি জীবনে আমরা সফল না, পরিবারে আমরা সফল না, সমাজে আমরা সফল না, রাষ্ট্রীয়ভাবে আমরা বিপর্যস্ত, আমরা অশান্তির আগুনে দাউ দাউ করে জ্বলছি। কথা বলেন ঠিক কিনা? হযরত আবু বকর এত দামি হওয়ার পিছনে আরো কারণ হলো, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভিতরে আরো অনেকগুলো ভালো ভালো গুণ ছিল, যেইগুলো অন্যান্য সাহাবীদের মধ্যে ছিল না, অন্যান্য মুসলমানদের মধ্যে ছিল না। আল্লাহর নবী একদিন সাহাবীদেরকে চারটি প্রশ্ন করলেন। কয়টি প্রশ্ন? আরো জোরে বলেন, কয়টি প্রশ্ন? চারটি প্রশ্ন। সাহাবায়ে কেরাম নবীজির সামনে বসা, আল্লাহর নবী চারটি প্রশ্ন করলেন। এক নম্বর প্রশ্ন হলো, সাহাবীরা রে আমার, মান আসবাহা মিনকুমুল ইয়াউমা সাইমা, তোমাদের মধ্যে আজকে কে আছো নফল রোজা রেখেছো? তোমাদের মধ্যে এমন কেউ আছো কিনা নফল রোজা রেখেছো? সাহাবীরা কেউ বলে না, কেউ হাত উঠায় না। হযরত আবু বকর হাত উঠায় বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বকর আজকে নফল রোজা রেখেছি। বলুন সুবহানাল্লাহ। আমরা তো ফরজ রোজা রাখি না, নফল রোজা কখন রাখবো? কথা বলেন ঠিক কিনা? ফরজ রোজার সময় দেখবেন কিছু দোকানে পর্দা দেয়। আগে শুনতাম মা বোনেরা পর্দা করে, এখন পুরুষও পর্দা করে। সারা জীবন পর্দা করে না, রমজানে পর্দা করে। ওই হোটেলের ভিতরে পর্দার ভিতরে ঢুকে সিগারেট খায়, চা খায়, আরো কত কিছু খায়। কথা বলেন ঠিক কিনা? অথচ সাহাবায়ে কেরামের মধ্যে হযরত আবু বকর নিয়মিত নফল রোজা রাখতেন। কারণ হলো আল্লাহর নবী নিয়মিত নফল রোজা রাখতেন। এই জন্য মুসলমানেরা ফরজ রোজা তো অবশ্যই রাখতে হবে। ফরজ রোজা যদি একটা ছেড়ে দেয়, আল্লাহর নবী ডাক দেয়া বলে, সারা বছর রোজা রাখলেও একটা ফরজের সমান হবে না। রমজানের একটা রোজা যদি কেউ ছেড়ে দেয় ইচ্ছা করে, তাহলে সারা বছর রোজা রাখলেও এই একটা রোজার সমান হবে না। ওইটা তো রাখতে হবে, নফল রোজা রাখতে হবে। আবু বকরের মতো দামি হতে চাইলে নবীজির মতো রোজা রাখতে হবে, নফল রোজা। নফল রোজা রাখলে কত সওয়াব। এ আপনারা মাহফিলে আসছেন মানে আপনারা জান্নাতে যাইতে চান, আপনারা মাহফিলে আসছেন মানে আল্লাহকে ভয় পান, আপনারা মাহফিলে আসছেন মানে আল্লাহর মহব্বত আছে, আপনারা মাহফিলে আসছেন মানে জাহান্নাম থেকে বাঁচতে চান। কথা বলেন ঠিক কিনা? আর কত মানুষ না আছে এলাকার মধ্যে, হাজার হাজার মানুষ, তারা তো আসে নাই, কিন্তু আপনারা কেন আসছেন? কারণ আল্লাহর প্রেম, মহব্বত, ভালোবাসা আছে, এই জন্য কথাগুলো বলছি। আর না হয় এই কথা পাবলিককে বলার কোনো ফায়দা নাই। নামাজই পড়ে না, রোজাই রাখে না, এদেরকে আবার নফল রোজার কথা বলে লাভ কি? কথা বলেন ঠিক কিনা? কিন্তু আপনারা যেহেতু নেককার মানুষ, আপনারা যেহেতু আল্লাহওয়ালা মানুষ, এই জন্য আপনাদেরকে এই কথাগুলো বলতে হবে এবং মানার চেষ্টা করবো আমরা ইনশাআল্লাহ।